আসসালামু আলাইকুম ভাইয়া সালাম হ্যাঁ ভাইয়া ইমরান কি খবর তোমার শরীর কেমন এখন আমি আছি আলহামদুলিল্লাহ ভাই আপনি কেমন আছেন আমি আছি আলহামদুলিল্লাহ শরীর আগে থেকে বেটার জি আলহামদুলিল্লাহ ভাইয়া আমার তো সার্বক্ষণিক আপনার তত্ত্বাবধানে আছি নাসির ভাই আপনার নির্দেশে সার্বক্ষণিক আমার তত্ত্বাবধানে আছে আমি আছি আলহামদুলিল্লাহ ভালো অপারেশনটা বেশি হয়ে গেছে আর কি ভাইয়া আমার চব্বিশটা অপারেশন হয়েছে এখনো পায়ে এক পায়ে

আমরা আপনি ভাইয়া প্রথম থেকে আছেন আমার পাশে আমি এটা শুনে আমি আত্মবিশ্বাস পেয়েছি সেই থেকে আমি উঠে দাঁড়ানোর চেষ্টা করতেছি আমার পাটা তো আসলে থাকার মতো না ভাইয়া আপনাদের দুয়া ভালোবাসা আমি দেশ এবং দলের জন্য সর্বক্ষণিক টেনশন করো না আমরা যাইভাবেই তোমার

তারপরে ভাইয়া আমি বলি নাই তো আমাকে নো ট্রিটমেন্ট নো রিলিজ অর্ডার দিয়ে যায় আমার এখানে ট্রিটমেন্ট হয় না রিলিজ হয় না বাইরে থেকে অ্যান্টিবায়োটিক আনতে দেয় না সরকারি অ্যান্টিবায়োটিক কাজ করে না বড়িতে খুব বিপাকে পড়ে গিয়েছিলাম তো পাঁচই আগস্টের পরে আমাদের বিএমপি ডক্টর আর নাসির বাড়িতে সার্বক্ষণিক তত্ত্বাবধানে রাখছেন সে আপনার নির্দেশে সার্বক্ষণিক আপনার কথা বলে যে চেয়ারম্যান স্যার তোমাকে খবরাখবর নিচ্ছে তুমি ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে আমি সেখান থেকে মনোবল পেয়ে এখনো চব্বিশটা অপারেশন হয়েছে আমি মনোবল এখনো হারাই নাই ভাইয়া আপনি দেশে আসবেন আপনি আমাদের প্রাণ পুরুষ এটাই আমাদের আকাঙ্ক্ষা ভাইয়া ভাইয়া আমি ঢাকা কলেজ ছাত্র দলের সাবেক সহ প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক আর বর্তমান ছত্রিশ সদস্য কমিটিতে আবহাওয়া সদস্যের সদস্য আর কি ভাইয়া আমার জন্য দোয়া করেন জি অবশ্যই ভাইয়া তৎকালীন সৈরচার প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদেরকে দেখতে আসেন দেখি এসে বলে তোমরা তো আমাদেরই লোক আমাকে আপা বলে সম্বোধন করো তখন আমরা আসলে আমরা রাজপথে স্বীরাচার বিরুদ্ধে আন্দোলনরত আজকে আমি যখন আমাদের বয়স তো কম আমরা দু আমরা দুই হাজার সাল থেকে ঢাকা কলেজে যখন ভর্তি হই তখন থেকে ঢাকা রাজপথে আমরা স্লোগান দিয়ে আসছি হাসিনা তুই স্বৈরাচার আমাদের আমরা ভোটার হয়েছে আজকে সাত বছর সাত বছর আট বছরে আমরা একটা ভোট দিতে পারি নাই আমাদের যে ভোটগুলোকে যে কলঙ্কিত করা হয়েছে সেই খুব থেকে শেখ হাসিনা আমাকে বলে যে আমাকে আপাগুলি সম্বোধন করা আমি বলছি যে আপনি আমাকে গুলি করেছেন আমার পায়ে আর আমি আপনার লোক না আপনাকে কীভাবে আপা বলি আপনি তো আমাদেরকে সরাসরি গুলি করেছেন আমাদের বুকে আমাদের টাকা ট্যাক্সের টাকা টাকা দিয়ে গুলি কিনে সেইগুলি আমাদের বুকে আর নির্বিচারে আপনি নির্দেশ দিয়েছেন গুলি করার আমি আপনাকে আপা বলতে পারবো না সে আমাকে নো রিলিজ নো ট্রিটমেন্ট অর্ডার দিয়ে যায় তখন পাঁচই আগস্টের আগ পর্যন্ত আমার কোনো চিকিৎসা হয় নাই এই হসপিটালেই ভর্তি ছিলাম আমাকে রিলিজ দেয় না তখন আমার বড় ভাইয়েরা খুব হতাশা ছিল যে ওর পাটা আসলে বাঁচানো যাবে কি না এখন পর্যন্ত আমাকে আমার প্রায় চব্বিশটা অপারেশন হয় আমার পায়ে তো আমার বড়িতে তখন হচ্ছে প্রচুর বারুদ ছিল আমার পায়ে ছ ইঞ্চি হার এখনও নেই মোটা চিকন কোনো হারই নেই ছয় ইঞ্চি প্রায় হার নেই কিন্তু আমার সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে মাংসগুলো পচে যাচ্ছিলো বারুতের বারুদ তো বিষাক্ত সেখান থেকে আমার মাংসগুলো পচে যাচ্ছিলো তো সৈরাজা শেখ হাসিনার নির্দেশে নো ট্রিটমেন্ট নো রিলিস নির্দেশে আমাকে বাইরে থেকে কোনো অ্যান্টিবায়োটিক আনতে দেওয়া হচ্ছিল না আমাকে এখানকার সরকারি অ্যান্টিবায়োটিক দেওয়া হচ্ছিল যা আমার বডিতে কাজ করে নাই আমি এনসিডিডিআরবিতে পুচ টেস্ট করাই তখন আমার ধরা পড়ে যায় এতদিন পর্যন্ত যা আমার হচ্ছে অ্যান্টিবায়োটিক দেওয়া হয়েছে বডিতে কিছুই কাজ করে নাই নতুন বিদেশি অ্যান্টিবায়োটিক আমাকে দিতে হবে বিদেশি অ্যান্টিবায়োটিক কিনে আনতে হবে তো বাইরে থেকে কোনো অ্যান্টিবায়োটিক আমি আনতে পারি না ভিতরে চেক করে ঢুকানো হয় আমার রুগীর সাথে যারা থাকে তাদেরকে চেক করে ঢুকানো হয় তো আমার পাটা পায় পচে যায় প্রতিদিনই কাটে ড্রেসিংয়ের সময় অচেতনাশক না দিয়েই আমার পাটা কাটে তো কেটে কেটে আমার পাটা হাতের চেয়ে চিকুন হয়ে গেছে পা নাই মাংস নাই হার সেই অবস্থা থেকে পাঁচই আগস্টের পর থেকে আমার চিকিৎসা পুরোপুরি শুরু হয় এখন অব্দি চব্বিশটা অপারেশন হয় পাটা এখনো সাথে আছে দীর্ঘ চার মাস কোন ডক্টর আমাকে বলতে পারে না আমার পাটা বাঁচবে কিনা আমি জিজ্ঞাসা করলে বলতো যে হাড় তোমার হাঁটুর উপরে তোমার হাটের উপরে এই ইনফেকশনগুলো যাচ্ছে না সেই বিদায় আমরা পাটা কাটছি না আর আমাদের যে আমার যে শুভাকাঙ্ক্ষীরা আছে তারা চাচ্ছিল দেশ দেশনায়কজন তারেক রহমান সর্বোচ্চ নির্দেশ দিয়ে রেখেছিলো নাসির উদ্দিন নাসির ভাইকে যে ওর পাটা না কেটে যেভাবে হোক যত চিকিৎসা লাগে করানো হোক আমাদের ড্যাবের যে ডক্টরগুলো আছে তারা আমাকে সার্বিক সহযোগিতা করে আমাকে এই অবধি আনা হয়েছে জি যখন থেকে আমি শুনতে পেরেছি যে দেশ নয় জন তারেক রহমান আমার পাশে আছে সার্বক্ষণিক আমার তত্ত্বাবধান করছে তখন থেকে আমার মনোবল আসলে চাঙ্গা হয়েছে দেশের প্রতি দলের প্রতি যে ডেডিকেটেড আমার যে ডেডিকেশন ছিল আমার আমি দেশের প্রতি দলের প্রতি যে নিবিড় কাজ করে গেছি। তো সেইগুলো আসলে প্রাপ্তি সেখানেই এখন দেশের এই কান্তি লগ্নে উনি আমার খবর খবর না নিতেই পারতেন এত চাপের মধ্যে উনি ওনার কর্মীর খবর নিয়েছেন তার মানে আমরা আমরা আমাদের যে আমরা যে যার আদর্শে গড়ে উঠেছি জিয়াউর রহমান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ওনার আদর্শে আমরা গড়ে উঠেছি তো ওনার সুযোগ্য সন্তান ওনার নেতৃত্বে আমরা ইনশাল্লাহ আগামীর বাংলাদেশ গর্ব গুলিবিদ্ধ হয়েছিল এর মধ্যে আমাদের পল্টন এলাকাতে তিনজন সেদিন শহীদ হয়েছে এর বাইরে আরও গুলিবিদ্ধ হয়েছিল আমাদের ঢাকা কলেজের তৎকালীন যুগ্ম সাধারণ সম্পাদক পরবর্তী সময়ে ঢাকা কলেজের মেম্বার সেক্রেটারি হয়েছিল আমাদের মিল্লাত আর এর বাহিরে গুলিবিদ্ধ হয়েছিল সেদিন আমাদের ঢাকা মহানগর উত্তরের ফখরুল সে গুলিবিদ্ধ হয়েছিল ইমরান গুলিবিদ্ধ হয়েছিল ইমরানের ট্রিটমেন্টটা আসলে সেই দিন খুবই কষ্টকর হয়েছিল আপনারা জানেন খুবই খারাপ পরিস্থিতি শুক্রবার ছিল উনিশে জুলাই পল্টন এলাকাতে সেদিন প্রায় ঢাকা শহরে প্রায় শখানিক লোক মারা গেছে সেই অবস্থাতে ইমরানকে যে আমরা ট্রিটমেন্ট করাতে পারছি তার পাটা আলহামদুলিল্লাহ এখনও আছে এটি আল্লাহর কাছে সুক্রিয়া এবং ঢাকা শহরের তিনটি প্রাইভেট হসপিটাল তার ট্রিটমেন্ট করতে চায়নি এবং না অনেক বিখ্যাত এখন অনেক হসপিটাল তারা পক্ষ শক্তি দাবি করে তারা কিন্তু ইমরানকে হসপিটালে চিকিৎসা তো পরের কথা হসপিটালে প্রবেশ করতেও দেয়নি সেরকম একটি খারাপ সময়ে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান উনি সরাসরি তত্ত্বাবধান করে ওকে এখানে ভর্তি করেছে তাও অনেক কষ্টে মানে হচ্ছে অনেক চেষ্টা করার পরে আমরা সবাই যখন ব্যর্থ হয়েছি তখন উনি নিঃচেষ্টায় আমাদের ব্যাবের আমাদের বড়ো বড়ো ডাক্তারদের স্বাস্থ্য সম্পাদক ডাক্তার আমান ভাই ডাক্তার রফিক ভাই সবার চেষ্টায় আমরা তাকে ভর্তি করাতে পারছি এখানে মোটামুটি প্রাথমিক চিকিৎসা এর বাইরে আপনার শুনেছেন যে এখানে খুনি শেখ হাসিনা দেখতে আসছিলেন সরজমিনে সেই ইমরানকে বলেছিলেন যে আমি তো তোমাদের আপা তুমি আমাকে আপা বলে ডাকতে পারো তখন ইমরান তাকে বলেছিল যে আপনি যদি আমাদের আপা হন তাহলে আপনি তো গুলি করলেন কীভাবে আমাদেরকে তাহলে তো আপনি আপা হতে পারেন না আপা হলে তো আপনি গুলি করতেন না তারপরে আপনারা দেখেছেন যে ইমরানকেও যে সকল আহত ছিল যারা যাদেরকে নো ট্রিটমেন্ট নো রিলিজ একটি সিল দেওয়া হয়েছিল গোপনে যে আপনি কোনো ট্রিটমেন্টও পাবেন না আবার রিলিজও পাবেন না এবং সেখানে ইমরানের পক্ষে আমরা তখন আমরা আমাদের ছাত্রদের যাদেরকে পাঠিয়েছিলাম তাদেরকে অনেকেই গ্রেপ্তার করা হয়েছিল আমরা ট্রিটমেন্টটা করাতে পারিনি ন্যূনতম ওষুধও বাইর থেকে দিতে পারিনি আলহামদুলিল্লাহ গণবুত্থান পরবর্তী সময় আসলে মূল ট্রিটমেন্টটা শুরু হয়েছে এখন এই পর্যন্ত আপনারা শুনেছেন যে তার মুখে কয়টি চব্বিশটি অপারেশন হয়েছে এটি খুবই এবং তার পায়ে যে অবস্থা আপনারা দেখেছেন যে চাইনিজ রাইফেলের চার ইঞ্চি চার ইঞ্চি চাইনিজ রাইফেলের গুলি পাঁচটি এই পাশ থেকে ওই পাশে হয়ে গিয়েছে এবং পা হ্যাঁ এবং এই যে পাটা এখনো পর্যন্ত রয়েছে এটি আল্লাহর কাছে সক্রিয়া এর মধ্যে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি অনেকবার খোঁজখবর নিয়েছেন কথা বলেন নেই আমাদের মাধ্যমে আমাদের ডাক্তারদের মাধ্যমে আমাদের অনেকেই খোঁজখবর নিয়েছেন আমাদের বিএনপি ছাত্র দল ছাত্র বিষয়ক সম্পাদক অনেকেই খোঁজখবর নিয়েছেন আমাদের বেশ মিধালাল ভাই অনেকবার খোঁজখবর নিয়েছেন সার্বিকভাবে ট্রিটমেন্টটা চলছে সারা দেশে ছাত্রদলের অসংখ্য নেতাকর্মীরা এখনও চিকিৎসাধীন রয়েছে কিন্তু এর মধ্যে ইমরান এখন সব থেকে খারাপ অবস্থায় আছে আপনি নিজেরাই দেখছেন এবং অনেকে কয়েকজন আমাদের ছাত্রদলের যাদের চোখের সমস্যা ছিল তারা বিদেশ থেকে কয়েকজন ট্রিটমেন্ট নিয়ে আসছেন সবারই দেখাশোনা করছেন আমাদের দল ভারপ্রাপ্ত চেয়ারম্যান আজকে ওনার সাথে কথা বললো এটি আসলে গণভ্যুত্থান যদি সফল না হতো আমরা কিন্তু নিশ্চিন্ত আপনারা দেখছেন যে এদের কারো পা রক্ষা করা যেত না চব্বিশটি অপারেশন কখনো খুনিয়াছি না তার দেশে করতে দিত না একটি অপারেশানও পাঁচ তারিখে আগে হয়নি সেই জায়গায় এখানে চব্বিশটি অপারেশন করার পরেও তার পা এখনও পর্যন্ত ঠিক হয়নি আমরা দোয়া করি আল্লাহর কাছে যেন পাটি ঠিক হয়ে যায় এবং আপনি দেখেছেন খুবই একজন মানে আমাদের পরিশ্রমী এবং কর্মঠ ছাত্র দলের একজন কর্মী এবং খুবই ইয়াং এবং দেখছেন যে কীরকম ত্যাগজিপ্ত হৃদয়ে খুনি হাসিনাকে পরোয়া না করে মিছিল গিয়েছিল এবং গুলিবিদ্ধ হয়েছিল কিন্তু তারপরও মনোবল হারায়নি এটি খুবই আস্থার জায়গা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই গণ অভ্যুত্থানে সব থেকে ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত ছাত্র সংগঠন আপনারা দেখেছেন আমাদের একশোর অধিক নেতাকর্মী শহীদ হয়েছেন এখনও অনেকে হসপিটালে রয়েছেন তার মধ্যে আজকে প্রায় আট মাস অতিবাহিত হচ্ছে ইমরানকে এখনও আমরা কোনোভাবে আপনি পুরোপুরি সুস্থ নয় আপনারা নিজেরাই দেখছেন কিন্তু তারপরে গণ কোনো মালিকানা ছাত্রদল থেকে কিন্তু দাবি করা হচ্ছে না আমরা ক্ষতিগ্রস্ত হয়েছে এটি এদেশের মানুষ এদেশের গণমাধ্যমের কর্মী গণব্যুত্থানে যারা সরাসরি অংশগ্রহণ করেছে তারা সবাই জানে এবং তারই অংশ হিসাবে দেখছেন যে আজকে ইমরান কত বেশি ক্ষতিগ্রস্ত এবং আমাদের ইতিমধ্যে আমাদের দলের পক্ষ থেকে আমাদের ছাত্র দলের সহ যারা এই গণঅভ্যুত্থানে শহীদ হয়েছেন সবার পরিবারের প্রতি একটি আমাদের দলের বারপ্রত্য জনক তারেক গ্রহণের পক্ষ থেকে ঈদ শুভেচ্ছা উপহার পাঠানো হয়েছে যারা আহত হয়েছেন তাদেরকেও ঈদ শুভেচ্ছা উপহার পাঠানো হয়েছে ইমরানকেও ইতিমধ্যে পাঠানো হয়েছে এবং গত এটি শুধু এই গণ নয় বরং গত সাড়ে পনেরো বছর ধরে যারা আন্দোলন সংগ্রাম করতে গিয়ে গুম খুন হয়েছেন যারা বিভিন্ন পুঙ্ুত্ব বরণ করেছেন তাদেরকেও আমাদের দল আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সবসময় দেখাশোনা করছেন এটি উনি অভিভাবক অভিভাবক হিসাবে মত করে তিনি সবাইকে দেখাশোনা করছেন